দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা জানেন যে গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয় একটি লোক ভারসাম্যহীন তোফাজ্জেল নামে এক ব্যক্তিকে মারধর করে, গণপিটুনি করে তারপরে হত্যা করা হয়েছে। তো দর্শক, সেই তোফাজ্জেল আপনারা জানেন যে তোফাজ্জেলের বাড়ি বরিশাল বরগুনা কাঁঠালতলী ইউনিয়নে, কাঁঠালতলী নামে বরিশাল বরগুনা পাথরঘাটার কাঁঠালতলী ইউনিয়নের ছেলে এই তোফাজ্জেল। তোফাজ্জেল খুব মেধাবী একটি ছাত্র ছিলেন। বাংলাদেশ নয় এগারো ব্যাচের দুই হাজার নয়ে এসএসসি এবং দুই হাজার এগারোতে এইচএসসি দেওয়া ছাত্র এই তোফাজ্জেল। দর্শক, বাংলাদেশের সরকারি সরকারি যে শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে সবচেয়ে সেরা যে শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা ইউনিভার্সিটি, যেটা যেটাকে বলা হয়, সেই ঢাকা ইউনিভার্সিটিতে এই ধরনের একটি ঘটনা, এই ধরনের একটি ন্যাক্কারজনক কাজ আসলেই আমাদের আমাদের আসলে বিভ্রান্ত করে ফেলে যে বাংলাদেশের মানুষ তাহলে কোথায় গিয়ে আসলে মানুষ স্বস্তি পাবে, তাদের জীবনের নিরাপত্তা থাকবে, সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের চেয়ে সবচেয়ে যেখানে বাংলাদেশের মেধার স্থান হয় ঢাকা ইউনিভার্সিটিতে, সেই মেধার জায়গাটায় আসলে কি পরিমাণ ঘাটতি আছে তারই কিছু প্রমাণ এই তোফাজ্জেলের মাধ্যমে আমরা দেখেছি। দর্শক, আসলে আমাদের নিরাপত্তার জায়গা কোথায়? আমরা যদি ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভিতরে যদি আমাদের আসলে ধরলাম ক্যাম্পাস, ক্যাম্পাসের ভিতরে যদি আমাদের নিরাপত্তার জায়গা না থাকে বা নিরাপত্তা না পাই, আসলে তাহলে আমরা কোথায় পাবো নিরাপত্তা? তোফাজ্জেল খুবই একটি সাধারণ মানুষ, সাদা সিধা মানুষ, খুব ভালো মানুষ। এবং তা আপনারা জানেন, অনেকেই হয়তো জেনেছেন, তার বাবা আট বছর আগে রোড অ্যাক্সিডেন্টে মারা যায় এবং তার মা তিন বছর আগে ক্যান্সারে মারা যায় এবং তার ভাই ছিলেন পুলিশ, সেও লিভার অসুস্থতার কারণে এক সময় সেও মারা যায়। তো তারপরে তোফাজ্জেল ভারসাম্যহীন হয়ে যায় এবং এই তোফাজ্জেল আমাদের সাথে, আমাদের নয় এগারোর ব্যাচের সাথে আমাদের সাথে অ্যাক্টিভ ছিল এক সময়। তো হঠাৎ করে তোফাজ্জেল অসুস্থতার কারণে সে আমাদের কাছ থেকে একটু বিচ্ছিন্ন হয়ে যায়। তো সেই তোফাজ্জেল ভারসাম্য হারিয়ে একটি পর্যায়ে সে বরগুনা পাথরঘাটা থেকে ঢাকায় চলে আসে এবং আপনারা জানেন যে সেই ঢাকা ইউনিভার্সিটির ভিতরে আসলে ঢোকে ক্ষুধার কারণে, তার পেটে ক্ষুধা, সেই ক্ষুধার কারণে জানেন যে যে মানুষ আসলে জ্ঞান, তার জ্ঞান, তার মাথায় কোনো কাজ করে না, যে ভারসাম্য যার মাথা পাগলের মতো একটি অবস্থা আসলে, তার মাথায় কাজ না করারই কথা। এবং ক্ষুধা তো সবারই লাগে, পাগলেরও লাগে। ক্ষুধা যদি লাগে তাহলে অবশ্যই আপনি খাবার খুঁজবেন, এটাই স্বাভাবিক। সে ভালো হোক, খারাপ হোক, পাগল হোক, যাই হোক, সে খাবার খুঁজবে, এটাই স্বাভাবিক আসলে। তো সে ঠিক সেই রকমই আসলে খাবার খুঁজতে গিয়েছিল আমাদের তোফাজ্জেল। সেই তোফাজ্জেলকে চুরির দা চুরির কথা বলে, ডাকাতির কথা বলে তার ঘাড়ে চুরির দায় চাপানোর অজুহাত দেখিয়ে তাকে পিটানো হয় এবং পিটিয়ে তাকে খাওয়ানো হয়। আপনারা জানেন যে তাকে কিন্তু প্রথম মারধর করে, মারধর করার পরে কিন্তু তাকে টেবিলে খাওয়া খাওয়ানো হয় এবং টেবিলে খাওয়ানোর পরে কিন্তু তাকে শেষ, তার জীবনের শেষ খাবারটা আসলে এটাই ছিল এবং খাওয়ার পরে কিন্তু তাকে মারধর করে তারপর হত্যা করা হয়, আপনারা জানেন। কিন্তু এটা এটা আসলে আমাদের জন্য খুব কষ্টকর, আমাদের জন্য আসলে বেদনাজনক। আমরা সবাই এর প্রতিবাদ জানাই এবং বাংলাদেশে যেন আসলে এই রকমের কোনো কাজ আর না হয় সেই প্রতিবাদই জানাই আমরা। আমরা দেখেছি যে গত পাঁচ তারিখের পরে আপনারা জানেন যে সারা বাংলাদেশে একটি লুটপাট, ডাকাতি, ছিনতাই বিভিন্ন কিছু হয়ে যাচ্ছে। তারপরে এখন যেটা হচ্ছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন সরকারি বেসরকারি কোম্পানি, বিজনেস সব কিছু কিন্তু আসলে চেঞ্জ হয়ে যাচ্ছে এবং সে সেই সমস্ত জায়গায় কিন্তু বিভিন্ন আন্দোলন করা হচ্ছে বা এই করা হচ্ছে। তো আমরা আসলে এই ধরনের আন্দোলন, এই যে আমরা আমাদের বাংলাদেশে এখন সমবায় মানে সমবায়ক আছে যারা আন্দোলন করেছিলেন, যারা এই তালিকায় শীর্ষ স্থানে আছেন, তারা কিন্তু বিভিন্ন জায়গায় গিয়ে আসলে এই ধরনের আন্দোলন, এই ধরনের ই করে। তো আমরা বলবো দেশে পুলিশ আছে, আর্মি আছে, প্রশাসন আছে, সব কিছুই আছে, বর্তমানে একটা সরকারও আছে। আমরা সবাইকে বলবো যে সব কিছু আসলে আমরা আপনারা ছেড়ে দেন সরকারের হাতে, প্রশাসনের হাতে, এবং আপনাদের কোনো অধিকার নেই যে একটা প্রতিষ্ঠানে গিয়ে একজনকে বের করে দেওয়া বা একজনকে মারধর করা, কোনো অধিকার নেই। তো ঠিক সেই রকমই আসলে তোফাজ্জেল যত বড় অপরাধ হোক না কেন, তোফাজ্জেল চুরি করুক, ডাকাতি করুক, তোফাজ্জেলকে মারার অধিকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নেই। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই পরিচয় দিল যে তারা তাদের শিক্ষা আছে ঠিকই, তাদের জ্ঞান নাই, তাদের জ্ঞান আসলে শূন্য। তোফাজ্জলের যে জ্ঞান আছে, তোফাজ্জেল যে তোফাজ্জেলের যে বুদ্ধি আছে, জ্ঞান আছে, সেই জ্ঞান নির্মম সেই জ্ঞানটুকু ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ছাত্রদের নাই। আমি মনে করি এই ছাত্ররা, এদের যারা মারধর করেছে তোফাজ্জেলকে, তাদের কঠিন বিচার হোক এবং দল মত নির্বিশেষে তাদেরকে সিসি ক্যামেরার ফুটেজ দেখে দেখে তারপরে তাদেরকে ধরা হোক এবং তাদেরকে শাস্তি দেওয়া হোক। এখানে যেন এই রাজনীতিক কোনো ইস্যু না ঢোকে যে এটা ছাত্রলোক ছাত্রলীগ ছিল, এটা বিএনপি ছিল, ছাত্রদল ছিল, এটা জামাত শিবির ছিল, এই ধরনের কোনো অজুহাত বা কোনো সাবজেক্ট যেন না ঢোকে। আমরা চাই তোফাজ্জেলকে যারা মেরেছে তাদের সিসি ফুটেজ দেখে তাদেরকে চিহ্নিত করে তারপরে তাদের শাস্তির আওতায় আনা হোক এবং বাংলাদেশে যেন এই ধরনের কোনো কাজ আর না ঘটে ভবিষ্যতে, সেই প্রত্যাশা, সেই আশা ব্যক্ত করে আমি আফজাল মাহমুদ আজকের জন্য এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি সবাই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ। সালাম আলাইকুম।